হুম হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর আমি আবু তালহা আপনাদের মাঝে নতুন করে আজকে লাইভে চলে আসলাম। তো কেমন আছেন আপনারা সবাই? তো চলুন আজকে আমাদের সাথে লাইভে আপনারাও যুক্ত থাকেন।
হুম হুম হুম।
আমিও থাকবো।
ফোনটা কিনে নি।
কেউ থাকলে এটা কোনো বিষয়ই না। জাকার এখন কি করতেছ? হুম জাকারিয়া সাহেব, আপনি কি করছেন? আপনার কি গেম শেষ হয়েছে? তাহলে আপনি ফ্রি বুস্ট নিতে পারেন।
এই পোস্টটা কেন এটা?
ফ্রি বুস্ট বোঝো না? মগা, তোমার যে ভিডিও যে ভাইরাল হয় এটা কেমনে হয়?
এ ভাই,
জাকার, তোমার ভিডিওটা যে ভাইরাল হয় এটা কেমনে হয়?
আমার ভিডিও ভাইরাল হয় যে আমি কি চাইলে ভাইরাল হয়
এটা যদি তোমার ফ্রি বুস্ট না থাকতো তাহলে তোমার কি কারণে, কি স্বার্থ আছে ইউটিউবের যে তোমার ইউটিউব মানে তোমার ভিডিও ভাইরাল করবে? কোনো স্বার্থ আছে? তোমার ভিডিওর কোয়ালিটিও এত ভালো না, কি ঠিক না?
হুম। হ্যাঁ, ভালো একটা ভিডিও ভালো। তাহলে স্ক্রিনশট দিছে রেশমা।
হুম
আমি স্ক্রিনশটটা কি হবে
বট মাইরা
আমাদের তুই সব বন্দুক টন্দুক নিয়ে দূর ফেলছিস।
তোর ফোন দিবি
তা কি
হয়তো অফ করে দিছে, তাহলে এখন এই জায়গায় লাভটা হলো ওটা কি? তুমি তো বট পিটাই মারছো,
বট ফিটে যা ফিটে জাকারে তো উঠেছি।
জাকারে তো পিটাইছো, কিন্তু জাকারে পিটাও না, জাকারের বট রে পিটাইছো।
ও জাকার বট কি কি চলছে কাস্টম লন অফ ম্যাক্সি।
টিমমেটরা কুত্তার মতো পিটাইতেছে,
ও ভাই, আগের বারে একসাথে খেলছি না।
বউ নাই, পোলা পাইনের দুঃখ যে কেমনে যে
তালা দেখে
কি।
পোলাপান আর ভালো হলি না।
এত বড় লাইফ মানুষ দেখে।
ও শালা কি
কালকে আছে না জাকার, তোমরা যে দেখছো না, তোমরা তো ভালো অনেকটাই মজ করে দিছো আমার, আর তোমাদেরও লাভ হয়েছে, আমারও লাভ হয়েছে।
হ্যাঁ
আমার কি লাভ হয়েছে জানো? ফার্স্ট টাইম বাড়ছে, মানে বাড়ে নাই এখনো, দেখাইতেছে না বাড়ছে, কিন্তু বাইরা যাবে আশা আছে। কিন্তু আজকের লাইভে যদি আরো আরো যদি তোমার বিশ মিনিটের মতো বাড়ে, তাহলে ধরো আলহামদুলিল্লাহ।
জানি তো না, আমার বোন কি আর বোন তাই
ये सब क्या देखना पड़ रहा है, जल्दी से आ जाओ। আরে বলদ নাকি ওরা, টিমমেট মরতাছে আর ওরা বটের মতো রিভাইভ করে না,
মশাই কামড়ায় না তোমার?
কামড়ায় তো।
তো মশার কামড় শাস্তি ঘরে আসতে পারো না?
দৌড়ে কি যাবি
হুম
কেন যাইনি অনেক বছর বেড়ার জন্য। আর কিছু
ফুল আর আমার তো
জাকার, তোমার কালকের ভিডিওতে কত ভিউজ গেছিল জানো?
আর কি আমার তাই
হুম দেখো তো একটু।
আমি মারি ওয়ান সবচেয়ে করা মারিনি।
আচ্ছা মারো মারো, কি খেলতাছো?
না।
বট নাকি ভাই? লন অফ খেললে আবার হয় কয় যে অন ট্যাপ মারি।
গেল না হয় বছর নেই।
লন অফ মানুষে খেলে নাকি?
কে
তো সব বটেরাই খেলে। আমার মতো র্যাঙ্কে প্র্যাকটিস করবো।
এই যে র্যাঙ্ক
সিএস তো র্যাঙ্কই। সিএস কি তুমি লন অফ মনে করো নাকি?
এটা মানে প্রেশার আছে রে, হেড দেওয়ার চেষ্টা করতে বলে আমার
ইয়ে
এক শট, দুই শট, আহ কিল খাই দিছে শালায়। আর এক বটে কই?
ওর না।
জাকার, আমি কি স্নাইপার খারাপ চালাই একদম?
হুম যে কথাটা জাকার বলতে পারলো না সে কথাটা আমি বলে দিলাম।
জাকার জানে যে আমি কি লেভেলের স্নাইপার চালাই।
হুম, ঠিক আছে।
জাকার, আমার সাথে স্নাইপার ভার্সেস করবা? জাকার এই
জাকার
তো দেখি।